দেখে নাও, আমরা চলে আসছি Ultadanga government sponsored HS school for girls. Ultadanga government sponsored HS school for girls আমরা চলে আসছি। খুব ভালো করে চলে এসো, ভালো করে দেখো, এটা আমাদের লাস্ট স্কুল। খুব ভালো করে ভিডিওটা দেখো, আশা করি প্রত্যেকটা উত্তর পাবে পুঙ্খানুপুঙ্খভাবে। স্প্রিংয়ের বল ধ্রুবকের, দেখো স্প্রিংয়ের বল ধ্রুবকের মাত্রীয় সংকেত, স্প্রিংয়ের বল ধ্রুবকের মাত্রীয় সংকেত আমরা বলবো, স্প্রিংয়ের বল ধ্রুবক মানে আমরা কে বলবো, কে মানে আমরা বলবো F by X, F by X. তাহলে আমরা এফ এর মাত্রা M L T to the power -2 by L, তাহলে এল এল কেটে গেল, তাহলে M T to the power -2, তাহলে আমরা অপশান এ বলবো, অপশান এ। এরপর চলে এসো, কোনো নলের মধ্য দিয়ে জলের বেগ, নলের মধ্য দিয়ে জলের বেগ, এটা 1 মিটার পার সেকেন্ড, সেকেন্ডের স্কোয়ার নয়, 1 মিটার পার সেকেন্ড। শীর্ষ বেগ কত? জি এর মান দেওয়া আছে, হবে ভি স্কোয়ার বাই, তাহলে বেগ শীর্ষ মানে ভি স্কোয়ার বাই 2g সমান ভি স্কোয়ার মানে 1 স্কোয়ার বাই 2 ইন্টু 10, তাহলে 1 বাই 20, 1 বাই 20, 1 বাই 20, 1 বাই 20। এখানে দেখো এককগুলো দেখো সব সেন্টিমিটার আছে, এখানে সব সেন্টিমিটার আছে। তাহলে আমি কি করবো, 100 দিয়ে গুণ করবো, 100 সেন্টিমিটার, তাহলে কাটাকুটি করলে আমরা বলবো 5 সেন্টিমিটার, তাহলে অপশান ডি। একটু ভালো করে বুঝে নাও। বেগ শীর্ষের সমীকরণ হলো, এটা বেগ শীর্ষের সমীকরণ, এটা হলো বেগ শীর্ষ, বেগ শীর্ষ সমান ভি স্কোয়ার বাই জি। তাহলে ভি এর মান এটা 2 স্কোয়ার বাই 2 ইন্টু জি মানে 10, এটা বসালে 1 বাই 20, এটা মিটার হতো, যেহেতু এখানে সেন্টিমিটার অপশান দেওয়া আছে 100 গুণ করেছি, তাহলে 100 বাই 20, 100 বাই 20 মানে 5 সেন্টিমিটার, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম 5 সেন্টিমিটার। এরপর চলে এসো 200 ডাইন বল প্রয়োগে বলের অভিমুখে যে সরণ ঘটলো সেটা হলো 4 মিটার, কৃতকার্য কত?
তাহলে একের দাগের তিনেরটা, তাহলে প্রযুক্ত বল এফ সমান আমরা বলা আছে 200 ডাইন, 200 ডাইন। তাহলে এফ সমান আমরা বলবো 200 বাই এটা 10 টু the পাওয়ার 5 বলবো নিউটন। তাহলে নিউটনকে ডাইনকে নিউটনে পরিণত করে 10 টু the 5 দিয়ে ভাগ করবো, তাহলে 200 ইন্টু 10 টু the পাওয়ার 2, এখানে 10 টু the পাওয়ার 5, এটা তাহলে দেখো করলে কত হবে 200 বাই এটা 10 টু the পাওয়ার 3 হবে, 10 টু the পাওয়ার 3 নিউটন। তাহলে 2 বাই, তাহলে আমরা বলবো 2 by 10 to the power 3 newton, এটা হলো প্রযুক্ত বলের মান। আর সরণ ডি বলা আছে, ডি হলো 4 মিটার। তাহলে আমরা জানি ডব্লু সমান এফ ইন্টু ডি, তাহলে এফ মানে 2 into 10 to the power minus 3, D এর মান কত 4, করলে কত হবে দেখে নাও। এটা দেখো 8 by 10 to the power 3, 8 by 10 to the power 3 মানে আমরা বলবো 8 বাই 1000, 8 বাই 1000 মানে 0.08 জুল। তাহলে কি 0.08 জুল আমরা পাবো, দেখে নাও। তাহলে কোন অপশানটায় পাবো, আমরা পাবো অপশান বিএতে পাবো। এফ এর মান দেওয়া আছে, এফকে 10 টু the পাওয়ার 5 দিয়ে ভাগ করলে আমরা নিউটন পেয়ে গেলাম। তাহলে 2 by 10 to the power 3 newton. D এর মান দেওয়া আছে, ডব্লু সমান এফ ইন্টু ডি, মান বসিলাম, বসিয়ে দেখো 8 বাই 1000, তাহলে 0.008 জুল। তারপরে দেখে নাও, একটি কার্বন পরমাণুর তুলনায় সালফার পরমাণু মোটামুটি কত গুণ ভারী? 8/3 হলো, তাহলে সালফার মানে 32, তাহলে 32 বাই 12, 4 দিয়ে কাটলে 8, এটা 12, 4 দিয়ে কাটলে 3, তাহলে সালফারের 32, তাহলে 32 বাই 12, 32 বাই 12 মানে 8 বাই 3। 36 গ্রাম জলে অণুর সংখ্যা, 18 গ্রাম জলে অণুর সংখ্যা আমরা বলবো অ্যাভোগাড্রো সংখ্যা। তাহলে 18 গ্রাম জলে আমরা অণুর সংখ্যা পাবো অ্যাভোগাড্রো সংখ্যা, 36 গ্রাম জলে 2 দিয়ে গুণ করব, আমরা অ্যান্সারটা পাবো অপশান বি পাবো। 18 গ্রাম জল মানে আমরা বলবো 6.022 into 10 to the power 23 T। এবারে 36 গ্রাম জল মানে আমরা বলবো 6.022 into 10 to the power 23 by 18, আর এখানে 36 গ্রাম। হ্যাঁ, আমরা কত পাবো? 36 গ্রাম ইন্টু 36, এটা গুণ করলে 2 হবে। এটা গুণ করলে দেখো তাহলে 18 গ্রাম জল মানে 6.022 10 23, একে কত 36 কত করলে দেখো এটা উত্তর আসবে 12.044 into 10 to the power 23 T। তাহলে কোন অপশানটাই পাবো? এটা অপশান বিতে পাবো। উষ্ণতা বৃদ্ধিতে পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা, দেখো উষ্ণতা বৃদ্ধিতে পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা দেখো বৃদ্ধি পাচ্ছে, দেখো বৃদ্ধি পাচ্ছে। কোনটি সমিত লবণ নয়? লবণ, তাহলে এটা সমিত লবণ নয়, তাহলে অপশান সি আমরা বলবো। বাকিগুলো কিন্তু সমিত লবণের মধ্যে পড়ছে। তারপর দেখো NaCl এর জলীয় দ্রবণে ফিনল্যাপথলিন যোগ করলে দ্রবণের বর্ণ কী হবে? NaCl মানে এটা হলো প্রশম দ্রবণ, এটা বলবো প্রশম দ্রবণ। NaCl মানে এটা প্রশম দ্রবণ। এর মধ্যে বস্তুর গতিশক্তি ঋণাত্মক হতে পারে না, কারণ আমরা গতিশক্তি মানে আমরা জানি হাফ এম ভি স্কোয়ার, এম বস্তুর ভর, ভি বস্তুর গতিবেগ, এম এর মান কখনো ঋণাত্মক হতে পারে না, ভি স্কোয়ার একটি বর্গরাশি, তাই এর মান কখনো ঋণাত্মক হতে পারে না, তাই গতিশক্তিও কখনো ঋণাত্মক হতে পারে না। কৃত্রিম উপক্রিয়ায় আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য কি? কৃত্রিম উপক্রিয়া আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হয় না। দেখো গ্রুপ সি এর যে প্রশ্নটা, একের দাগের অথবা প্রশ্ন, ক্ষমতার মাত্রীয় সংকেত নির্ণয় করো। মানে আমরা জানি ডব্লিউ বাই টি, পি মানে আমরা জানি ডব্লিউ বাই টি, তাহলে ক্ষমতার পি মানে ক্ষমতা, তাহলে প্রত্যেকের মাত্রা, এটা মাত্রা চিহ্ন, তাহলে ডব্লুর মাত্রা কি আমরা বলবো M L square T to the power -2 by T, তাহলে ক্ষমতার মাত্রা হলো M L square T to the power -3। দেখে নাও, তাহলে ক্ষমতার মাত্রা, ক্ষমতা মানে ডব্লু বাই টি, ক্ষমতার মাত্রা নেওয়া হলো, তাহলে ডব্লুর মাত্রা হলো M L square T -2 by T, তাই টিটা সূচকে নিয়ে উপরে তুললে তাহলে -2 -1 -3। দেখে নাও।
তারপরে চলে এসো, হুকের সূত্র বিবৃত করতে বলছে, ইয়ং গুণাঙ্ক কাকে বলে? স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পরের সমানুপাতিক। তাহলে পীড়ন প্রপোর্শনাল বিকৃতি, তাহলে পীড়ন বাই বিকৃতি সমান ধ্রুবক, এই ধ্রুবককে বলা হয় স্থিতিস্থাপক গুণাঙ্ক। এরপরে চলে এসো ইয়ং গুণাঙ্ক কাকে বলে। ইয়ং গুণাঙ্ক দেখো, স্থিতিস্থাপক সীমার মধ্যে অনুদৈর্ঘ্য পীড়ন এবং অনুদৈর্ঘ্য বিকৃতি অনুপাতকে আমরা ইয়ং গুণাঙ্ক বলবো। তাহলে পেজ নাম্বার 59-এ আমরা সবটা পেয়ে যাব। সাইফনের দুটো ব্যবহারিক প্রয়োগ লিখতে বলছে। এক নম্বর হলো সাইফনের সাহায্যে বড় ব্যারেলে থাকা পেট্রোল ডিজেলকে ছোট পাত্রে স্থানান্তর করা যায়। দু নম্বর হলো স্বয়ংক্রিয় ফ্লাশ, শৌচাগারে স্বয়ংক্রিয় ফ্লাশে সাইফন ব্যবহার করা হয়। পেজ নাম্বার 49 আমরা বলবো। এরপর চলে এসো 11 গ্রাম CO2-তে মোট পরমাণুর সংখ্যা নির্ণয় করতে বলছে। 11 গ্রাম CO2-তে মোট পরমাণুর সংখ্যা দেখো কি করে হবে। 44 গ্রাম CO2-তে অণু আছে, অণুর সংখ্যা আমরা কত বলবো? 6.022 into 10 to the power 23টি। দেখে নাও। আচ্ছা, এবারে 1 গ্রাম CO2-তে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23 by 44, আর কত আছে সেটা 11 গ্রাম। তাহলে 11 গ্রাম CO2-তে অণুর সংখ্যা তাহলে 6.022 into 10 to the power 23 by 11, এটা হলো 44। এটা কাটাকুটি করলে 4, তাহলে দেখে নাও, তাহলে 6.022 ভাজিত 4, এটা করলে কত আসবে? 1.5055 into 10 to the power 23। তাহলে 11 গ্রাম CO2-তে অণুর সংখ্যা এটা। এরপর চলে এসো 11 গ্রাম CO2-তে, 11 গ্রাম CO2-তে মোট পরমাণুর সংখ্যা, 11 গ্রাম CO2-তে মোট পরমাণুর সংখ্যা, তাহলে CO2 মানে কত? তাহলে দেখো CO2 দেখো কার্বন একটা, অক্সিজেন দুটো না তিনটে, তাহলে আমরা বলবো 1.5055 into 10 to the power 23, তিনটে পরমাণুর জন্য তিনটে গুণ করা হলো। দেখে নাও, এটা গুণ করলে কত হবে?
এটা গুণ করলে দেখো আমরা পাবো 4.5165 into 10 to the power 23 T। তাহলে 44 গ্রাম CO2-তে অণুর সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যা একে কত 11 কত করলে এটা পেয়ে যাবো। আর এখানে দেখো 11 গ্রাম CO2-তে মোট পরমাণু CO2 মানে 3, তাহলে আমরা CO2-তে দেখো অণুর সংখ্যা এটা, তাহলে পরমাণুর সংখ্যা 3 দিয়ে গুণ করলে উত্তর পেয়ে গেলাম 4.5165 into 10 to the power 23 T। তাহলে এসটিপিতে অ্যামোনিয়া গ্যাসের 3.011 10 to the power 23 সংখ্যক অণুর আয়তন নির্ণয় করতে বলছে। 10 to the power 23 ammonia অণুর আয়তন আমরা বলবো সেটা হলো 22.4 লিটার। একটি অ্যামোনিয়া অণুর আয়তন 22.4 by 6.022 into 10 to the power 23। আর কত বলা আছে? এটা বলা আছে 3.011 into 10 to the power 23। এটা অ্যামোনিয়া অণুর আয়তন আমরা পেয়ে যাব 22.4 into 3.011 into 10 to the power 23 by 6.022 into 10 to the power 23। তাহলে দেখো এখানে দেখো কাটাকুটি করলে 23 কেটে গেল এই পার্টটা, এটা কাটাকুটি করলে 2 হবে, এটাকে ভাগ করলে আমরা বলবো 11.2 লিটার। তাহলে দেখে নাও, তাহলে 6.022 10 to 23 ammonia অণুর আয়তন পেয়ে গেলাম, একটি অণুর আয়তন পেয়ে যাব। আর যেটা দেওয়া আছে 3.011 into 10 to the power 23 3 সংখ্যক অণুর আয়তন আমরা পেয়ে যাব 11.2 লিটার। এরপরে আমরা চলে আসছি কি কি উপায়ে, দেখে নাও কি কি উপায়ে একটি অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করবে। সম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার পদ্ধতি দেখো, নির্দিষ্ট উষ্ণতায় অতিরিক্ত পরিমাণ দ্রাব যোগ করলে দ্রবণটা সম্পৃক্ত হয়ে যাবে। আর নাম্বার 2 হলো দ্রবণের উষ্ণতা কমালে তাহলে সম্পৃক্ত হয়ে যাবে, বা উত্তপ্ত করলে দ্রবণটা কিন্তু সম্পৃক্ত হয়ে যাবে। তাহলে আমরা তিনটে স্টেপ আমরা বলতে পারি। পেজ নাম্বার 92-তে আমরা পেয়ে যাব। তারপর দেখো গ্যাসের দাব্যতা, তরলে গ্যাসের দাব্যতা কি কি বিষয়ের উপর নির্ভর করে। তরলে দেখো, তরলে গ্যাসের দাব্যতা উষ্ণতা বাড়লে তরলে গ্যাসের দাব্যতা কমে, উষ্ণতা কমলে সেটা বাড়ে। আর দেখে নাও স্থির উষ্ণতায় নির্দিষ্ট চাপ বাড়ালে তাহলে দেখো গ্যাসের দাব্যতা বাড়ে, চাপ কমালে দাব্যতা কমে। দেখে নাও এই দুটো পয়েন্ট আমরা বলে দেবো, 91 পেজে আমরা পাবো।
তারপরে দেখে নাও অ্যাসিড লবণ এবং নর্মাল লবণের উদাহরণ সহ সংজ্ঞা দিতে বলছে। দেখে নাও নর্মাল লবণ অ্যাসিড লবণের সংজ্ঞা এখানে পেয়ে যাবে। দেখো নর্মাল লবণ বা সমিত লবণ কোনো অ্যাসিডের অণুতে প্রতিস্থাপনযোগ্য সকল হাইড্রোজেন পরমাণু ধাতু বা ধাতুধর্মী মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে যে লবণ উৎপন্ন করে সমিত লবণ বলে। আর যেমন উদাহরণ আমরা বলবো Na2SO4 বলবো। আর অ্যাসিড লবণ মানে বহু সংখ্যক অ্যাসিডের অণুতে উপস্থিত প্রতিস্থাপনযোগ্য H পরমাণু ধাতু অধাতু মূলক দ্বারা আংশিকভাবে প্রতিস্থাপিত যে লবণ উৎপন্ন করে তাকে আমরা অ্যাসিড লবণ বলবো। যেমন আমরা বলবো NaHCO3 বা Na2HPO4, এগুলোর উদাহরণগুলো আমরা বলবো। দেখে নাও ভালো করে, পেজ নাম্বার 111 পেয়ে যাব। গ্রুপ দিয়ে চলে এসো। প্রমাণ করো অবাধে পতনশীল বস্তুর যে কোনো অবস্থায় স্থিতিশক্তি গতিশক্তি সমষ্টি ধ্রুবক হয়। এটা আমরা অবশ্যই কার্যক্ষমতার শক্তি যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তবু তোমাদের সুবিধার্থে দেখে নাও এই উত্তরটা হবে। তোমরা টেক্সট বইয়ে 137 পেজে এই উত্তরটা পেয়ে যাবে, প্লেলিস্ট থেকেও তোমরা পেয়ে যাবে বা এখান থেকেও তোমরা পেয়ে যাবে। 137 পেজ আমরা পাবো। এরপর দেখে নাও সেটা হলো 50 কেজি ভরের এক ব্যক্তি সিঁড়ি বেয়ে 15 সেকেন্ডে 30টা উঠতে পারে, প্রতিটি ধাপের উচ্চতা 20 সেন্টিমিটার, ক্ষমতা নির্ণয় করতে বলছে। চারের দাগের একের অথবা এখানে আমরা চলে আসছি পি সমান দেখো MGH by T। M এর মান আমরা পেয়ে গেলাম 50 কেজি পেয়ে গেছি। টি এর মান পেয়ে গেছি 15 সেকেন্ড। আচ্ছা, জি এর মান 9.8 metre per second square. H মানে দেখো একটা ধাপের উচ্চতা 20, 15টা ধাপের উচ্চতা আমরা 30 বলবো। তাহলে 20 ইন্টু 30, 20 ইন্টু 30 মানে 600 সেন্টিমিটার, 600 সেন্টিমিটার মানে আমরা 6 মিটার বলবো। তাহলে মানটা পেয়ে গেলাম, আমরা বলবো এম এর মান 50, জি এর মান 9.8, এইচ এর মান 6 বাই আমরা টি এর মান কত পাবো, 15 পাবো। 3 দিয়ে কাটলে এটা 3 দিয়ে কাটলে 2, 3 দিয়ে কাটলে 5, এটা কাটলে দেখো 10।
এটা দেখো পি এর মান তাহলে পেয়ে গেলাম 196, পি এর মান তাহলে আমরা পেয়ে গেলাম 196। অতএব ব্যক্তির ক্ষমতা 196 ওয়াট। তাহলে ব্যক্তির ক্ষমতা পেয়ে গেলাম 196 ওয়াট। তারপরে দেখে নাও শক্তি সংরক্ষণ সম্পর্কিত বার্নৌলি নীতি ব্যাখ্যা করতে বলছে, গাণিতিক রূপ লিখতে বলছে। দেখে নাও বার্নৌলি নীতি তুমি দেখতে পাচ্ছ, নীতিটা দেখতে পাচ্ছ, এর ব্যাখ্যাটা এখানে আছে, এটা অনেকবার বুঝিয়েছি, তোমরা 57 পেজে পেয়ে যাবে, পেজ নাম্বার 57 তোমরা পেয়ে যাবে। জলের কি ইয়ং গুণাঙ্ক আছে? তাহলে জলের ইয়ং গুণাঙ্ক নেই, তাহলে আমরা বলবো জলের ইয়ং গুণাঙ্ক নেই। এরপর দেখে নাও সান্দ্রতা সম্পর্কিত স্টোকসের সূত্র লিখতে বলছে, প্রান্তীয় বেগের রাশিমালা নির্ণয় করতে বলছে। কেন স্টোকসের সূত্র এফ সমান 6 পাই ইটা আর ভি, এফ হলো ইটা সান্দ্রতাঙ্ক বিশিষ্ট সুদীর্ঘ সান্দ্র মাধ্যমের আর ব্যাসার্ধের বস্তু ভি বেগে পড়ছে, তাহলে এটাই হলো স্টোকসের সূত্র। দেখে নাও রো ঘনত্ব বিশিষ্ট আর ব্যাসার্ধের কোনো ক্ষুদ্র গোলক সান্দ্রতাঙ্কের অসীম বিস্তৃত কোনো সান্দ্র মাধ্যমের মধ্য দিয়ে অভিকর্ষের প্রভাবে ভিটি প্রান্তীয় বেগে পড়ছে, তাহলে মাধ্যমের সান্দ্রতাঙ্ক ইটা, ঘনত্ব সিগমা। তাহলে ওজন আমরা কি বলবো? ডব্লিউ সমান এমজি, এম এর মান 4/3 পাই আর কিউব ইন্টু রো, আর ঊর্ধ্বমুখী প্লবতা সেটা 4/3 pi r cube into sigma into g. তাহলে এবারে আমরা জানি যে স্টোকসের সূত্র অনুসারে আমরা বলবো এফসি সমান 6 পাই ইটা আর ভিটি। তাহলে এবারে আমরা বলবো ডব্লু, এই ডব্লু সমান আমরা বলবো যে ঊর্ধ্বমুখী প্লবতা এবং সান্দ্র বল এই দুটো প্লাস হবে। তাহলে এখান থেকে আমরা দেখো ভিটির মান পেয়ে যাব 2/9 r square rho minus sigma into g by eta. এরপরে চলে এসো 117 গ্রাম NaCl এ Na+ এবং Cl- আয়নের মান বার করতে বলছে। এখানে অঙ্কটা আমরা পেয়ে যাব। তাহলে সোডিয়াম ক্লোরাইড মানে 58.5 এর সংকেত ভর, আর তাহলে 117 গ্রাম NaCl এ তাহলে আমরা বলবো 117 বাই 58.5, 58.5, তাহলে 2 গ্রাম অণু NaCl, 2 গ্রাম সংকেত ভর, 2 গ্রাম সংকেত ভর NaCl। তাহলে দেখে নাও 2 গ্রাম সংকেতের ভর এর মধ্যে, তাহলে 2 গ্রাম সংকেতের ভর, তাহলে 2 গ্রাম সংকেত NaCl Na plus Cl minus ion আছে, তাহলে এর যে অণু মানে এর আয়নের সংখ্যা তাহলে হবে, তাহলে একটার মধ্যে 6.022 10 to 23 আর এখানে দুটো আয়ন আছে, তাহলে অণুর সংখ্যা কত হবে, 2 দিয়ে গুণ করবো, গুণ করলে অ্যান্সার পেয়ে যাবো। তাহলে এটা আমরা পরিষ্কার করে দেবো। এরপর চলে এসো কোলয়েড দ্রবণ, প্রলম্বন, প্রকৃত দ্রবণের তিনটে পার্থক্য লিখতে বলছে। প্রকৃত দ্রবণ, কোলয়েড দ্রবণ এবং প্রলম্বনের তিনটে পার্থক্য এখানে লিখে দেবে, খুব ভালো করে তিনটে পার্থক্য হয়ে যাবে। দেখো প্রকৃত দ্রবণ স্বচ্ছ, অস্বচ্ছ এবং সমসত্ব, কোলয়েড অসমসত্ব, অস্বচ্ছ, প্রলম্বন অসমসত্ব। ব্যাসটা দিয়ে বলে দেবো, প্রকৃত দ্রবণে 10⁻⁸ সেন্টিমিটার থেকে কম, কোলয়েডে 10⁻⁷ থেকে 10⁻⁵ সেন্টিমিটার, আর প্রলম্বনে 10⁻⁴ সেন্টিমিটার বেশি। আর প্রকৃত দ্রবণ খালি চোখে দেখা যায় না, কোলয়েড দ্রবণ খালি চোখে দেখা যায় না, আর প্রলম্বন খালি দেখা যায়। তারপর দেখো প্রকৃত দ্রবণে টিন্ডাল প্রভাব দেখা যায় না, কোলয়েড দ্রবণে টিন্ডাল দেখা যায়, আর প্রলম্বনে টিন্ডাল প্রভাব দেখা যায়। তারপর দেখো প্রকৃত দ্রবণে ব্রাউনীয় গতি দেখা যায় না, কোলয়েড দ্রবণে দেখা যায়, আর প্রলম্বনে দেখা যায়। দেখতে পাচ্ছ? এটা আমরা 87 পেজে বলবো, পেজ নাম্বার 87-এ। তারপর দেখো জলের CO2 দাব্যতা, উষ্ণতা, চাপের ওপর কিভাবে প্রভাবিত হয় দেখে নাও। জলের CO2 দাব্যতা এখানে দেখে নাও যে সাধারণ তাপমাত্রায় CO2 oxygen গ্যাসীয় পদার্থ দ্রবীভূত হয়। জলকে কিছুক্ষণ ধরে ফোটালে পদার্থগুলি গ্যাসীয় পদার্থগুলি বেরিয়ে যায়, ঠিক আছে, এবং কিছু কিছু গ্যাসীয় পদার্থ সম্পূর্ণ বেরিয়ে যায়। তাহলে একটা উষ্ণতার প্রভাব। আর চাপের প্রভাব দেখে নাও যে CO2কে উচ্চ চাপে জলে দ্রবীভূত করে সোডা ওয়াটার তৈরি করা হয়। তাই সোডা ওয়াটার বা লেমন ওয়াটারের বোতল খোলা মাত্রই চাপ হ্রাস পায় এবং CO2 দাব্যতা হ্রাস পায়। এর ফলে CO2 হিস হিস শব্দ করে বুদবুদ আকারে বেরিয়ে আসে। তাহলে 91 পেজ আমরা পেয়ে যাব। অতিরিক্ত দ্রবণ কাকে বলে? দেখেন অতিরিক্ত দ্রবণ নির্দিষ্ট উষ্ণতায় সম্পৃক্ত দ্রবণে যদি অতিরিক্ত পরিমাণ দ্রাব যোগ করা হয় তাহলে ওই দ্রবণকে আমরা কি বলবো? অতিরিক্ত দ্রবণ বলবো। সিও এর সঙ্গে গাঢ় H2SO4 বিক্রিয়া করে কি ঘটবে?
সিও এর সঙ্গে দেখো, সিওএস এর সঙ্গে গাঢ় উষ্ণ HNO3 বিক্রিয়া করালে আমরা বলবো নীল বর্ণে কিউপিক নাইট্রেট ও বাদামি বর্ণে NO2 উৎপন্ন হয়। আমরা বিক্রিয়াটা বলে দেবো, দেখে নাও। তাহলে 102 পেজে আমরা পাবো এটা আমরা পাবো 102 পেজে। একটি প্রসম একটি উভধর্মী অক্সাইডের নাম লিখতে বলছি। অক্সাইড আমরা জল বলবো, জল। তাহলে দেখে নাও, একটি প্রসম অক্সাইড আমরা জল বলবো, আর উভধর্মী অক্সাইড আমরা বলবো জিঙ্ক অক্সাইড বলবো। তাহলে প্রথম অক্সাইড জল, উভধর্মী অক্সাইড আমরা কি বলবো? জিঙ্ক অক্সাইড বলবো, ZnO। নির্দেশক কাকে বলে? নাইট্রিক অ্যাসিড পরীক্ষাগারে, নাইট্রিক অ্যাসিডকে পরীক্ষাগারে কীভাবে শনাক্ত করবে? পদার্থ, যেসব পদার্থ অ্যাসিড বা ক্ষার দ্রবণে ভিন্ন ভিন্ন বর্ণ ধারণ করে এবং নিজেদের বর্ণ পরিবর্তনের মাধ্যমে অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ার সমাপ্তি নির্দেশ করে তাকে আমরা নির্দেশক বলবো। যেমন litmus, phenolphthalein, methyl orange, methyl red এগুলো বলবো। তাহলে পেজ নাম্বার 99 আমরা পেয়ে যাব। তারপরে দেখো এটা এই চিহ্ন থেকে শনাক্ত কী করে করবে দেখে নাও। আমরা এই বিক্রিয়াটা আমরা বলবো ভালো করে দেখে নাও। একটি টেস্ট টিউবে পরীক্ষাধীন তরল নেওয়া হলো, তার মধ্যে FeSO4 দ্রবণ যোগ করা হলো, এরপরে দ্রবণকে ঠান্ডা করা হলো, গা বেয়ে গাঢ় H2SO4 দ্রবণ যোগ করলে দেখা যাবে ভারী হয়ে সে দ্রবণটা ভারী হয়ে নিচে চলে গেছে, গাঢ় H2SO4 ভারী বলে সেটা নিচে চলে যাবে এবং এটি পৃথক স্তর গঠন করবে, সংযোগস্থলে একটা বাদামি বলয় তৈরি করবে। সংকেতটা আমরা বলবো Fe plus H2SO4 plus HNO3 Fe2SO4 plus NO plus H2O। তারপরে Fe দেখে নাও, FeSO4 plus H2O সমান FeH2 whole 6 SO4। তারপরে দেখো FeH2 whole 6 SO4 plus NO, এটা করলে FeH2 whole 5 NO bracket SO4, তার সঙ্গে জল উৎপন্ন হবে, এই বাদামি বর্ণ বলয় তৈরি হবে। তাহলে এটা আমরা পেয়ে যাবো 103 পেজে আমরা পেয়ে যাব। তাহলে এটা আমাদের 13তম সেট, সেটা হলো Ultadanga government sponsored HS school for girls. সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা ভিডিও প্লেলিস্টে দেওয়া আছে। আশা করি আমার এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি। Thank you.